তো এই প্রসেসের মাধ্যমে মূলত অ্যাপ্লাই করতে হয়। আপনারা যে এজেন্সি, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা যে ফাইল জমা দেন, তারা তারাও কিন্তু সেম প্রসেসেই অ্যাপ্লিকেশন করে। আপনাদের কাছ থেকে ছয় থেকে সাত মাস বা আট মাসের সময় নেয়, ফাইল ওপেন করে এক থেকে দেড় লক্ষ টাকা নেয়, নিয়ে পাঁচ ছয় মাসের সময় নেয়। এই পাঁচ ছয় মাস ওরা এই এই কাজগুলোই করে, এইভাবে ইমেল করে আপনার আপনার মাধ্যমে, তার মানে আপনার সিভি টিভি তৈরি করে তারা, সিভি তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের আপনার সার্টিফিকেট তৈরি করে এগুলো করে তারা তারা হচ্ছে আবেদন করে। ঠিক আছে, তো তারা এইভাবে আবেদন করে, এইভাবে ইমেল করে, করার পরে এই যাদের ইমেইলে পরবর্তীতে অফার লেটার পাঠায় বা যাদেরকে হচ্ছে সিলেক্ট করে, তখনই হচ্ছে তারাই মূলত ইউরোপে যেতে পারে। ঠিক আছে, এই যে দেখবেন যে অনেকে টাকা পয়সা দিয়ে মার খাচ্ছে, আসলে বিষয়টা হলো যে আপনারা যে যখনই